ঠিক তো রেসটা তো টানতেছে ওইটাই তো না, মোটামুটি হয়ে যাবে না।
দেখুন, এর চেয়ে বড় বেঁধে এরা যদি চাই হবে, আমি যদি চাই আমি কাজটা করবো হবে, আপনারা যদি না চাই কিছু
কালকেই
বলে রেস হচ্ছে।
রামপুরে পরিস্থিতি সকালবেলা যেটা ছিল, একেবারে এক ঘন্টার মধ্যেই বাঁধটা ভেঙে একেবারে এলাকায় জল প্রবেশ করছিল। হয়তো জল কিছুটা প্রবেশ করছে, কিন্তু আমরা ইতিমধ্যেই আমাদের টোটাল এখানকার জনগণ তারা মানে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমাদের সাহায্য করেছেন এবং এখানে বিভিন্ন যে এজেন্সি এসেছে যাদের কাজগুলো দেওয়া হয়েছে তারাও এসছেন। এই মুহূর্তে আমাদের এখানে পাইলিংয়ের কাজ এক্ষুনি শুরু হবে। আমরা আশা করছি আগামীকাল দুপুরের মধ্যে আমাদের সমস্ত জল, এই যারা যে জলটা আমাদের গ্রামের দিকে প্রবেশ করছে ওটা বন্ধ হবে।
আপনার নাম?
আশিস উতাই।
ওই পাশে বাঁধার মতো পজিশন কেন পাইনি? তখন ওই পাশে না কিছু মেটেরিয়াল পাচ্ছি, না মাটি পাচ্ছি, না বস্তা পাচ্ছি। যাই এই দিক থেকে আসছে, আমরা এই দিক থেকে বেঁধে গেছি।
যাই হোক, মোটামুটি যে ধার থেকে মোটামুটি একটু ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, খালি অপেক্ষায় আছে কোনটা।
ওই মুখটা তো ওইটা থেকেই তো রেসটা তো টানতেছে ওইটাই তো না, মোটামুটি হয়ে যাবে।
দেখুন, এর চেয়ে বড়।